যদি কোনো কাস্টমারে যদি 1500 পাউন্ডের খরচ করেন, 1500 পাউন্ডের খরচ করলে আমরা একটা রিং দিলাম আমরা ফ্রি।
এই রিংগুলো
আমরা UK international sari and jeweller special offer Eid উপলক্ষে দিলাম আমাকে, যে শাড়ি কাপড় তোরা বাচ্চাইন্তর শাড়ি কাপড় আছে, বাচ্চাইন্তর সালোয়ার কামিজ, মাদার অ্যান্ড ডটার্স ডিজাইন আছে, এবারে লং ড্রেস আছে, শাড়ি আছে, বিভিন্ন ধরনের এমব্রয়ডারি শাড়ি আছে, যেটা আমরা স্পেশাল অফারও দিলাম। Almost all of them are 25 to 45% discount আমরা সবগুলো দেওয়া রাখি শাড়ি।
সব নিউ কালেকশন।
সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন। পুরানা দেখুন আছে কিন্তু আনা পয়সায় দিলাম মানুষের। আমরা কাছে অনেক ড্রেস সকল আছে যেগুলা 12.99 আমরা বেশি বাই তাও আছে 12.99, দুইটা নিলে আমরা এটা 20 পাউন্ডে দিলাম স্পেশাল অফার ঈদ উপলক্ষে। এটা সব হ্যান্ড ওয়ার্ক লং কিতা আছে কি ড্রেস সকল আছে হ্যান্ড ওয়ার্ক, এটাও হ্যান্ড ওয়ার্ক, লং ড্রেস, এটা সবগুলো হ্যান্ড ওয়ার্ক, এগুলো হ্যান্ড ওয়ার্ক করা লং ড্রেস আছে। এছাড়া আপনার হিউজ রেঞ্জের আমরা বাচ্চান্তর ডিজাইন আছে। আমি মনে করি খুব কম দোকানেও আমরা হোয়াইটচ্যাপেল রোড বাচ্চান্তর ডিজাইন রাখেন, আমরা বেশি বাচ্চান্তর রাখি। আপনার বাচ্চান্তর ডিজাইন আছে। এছাড়া বাচ্চান্তর লগে মাদারও আছে, মাদার অ্যান্ড ডটার। আমরা কাছে অন্তত 10টা ডিজাইন আছে মাদার অ্যান্ড ডটার। ও আছে দেখো তো, এটার লগে মাদারও আছে, এটার লগে মাদার অ্যান্ড আছে, মাদার আছে, যে সব সাইজ আছে, সব সাইজ আছে। ওখানে মাদার অ্যান্ড ডটার আছে সবটা। আমরা ঈদ পর্যন্ত সব সাইজ পাইবা ইনশাল্লাহ। এছাড়া এখানেও দোকান তোমরা কাছে অনেক জাতের ড্রেস আছে।
এটা নতুন একটা কালেকশন আছে, পায়জামা পাঞ্জাবি, এটা বড়দের, এটা আপনার সানের ম্যাচিং, তুবের ম্যাচিং। এটা আছে, আরও বিভিন্ন অনেকটা আছে। যেমন এই এক্সাম্পল, এটা আপনার ম্যাচিং আছে ফাদার অ্যান্ড সানের তুব, ডিফারেন্ট কালার পাবেন, ডিফারেন্ট ডিজাইন আছে।
জি, এগুলো এখানেও কিছু ড্রেস আছে, আর ইয়ে সবটা শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি আছে। ও দোকান শাড়ি আছে উইথ স্কার্ফ, বুঝছেন, স্কার্ফ সহ শাড়ি আছে। এটা খালি ওয়েডিংয়ের সময় নিতে না, এমনিও নিতে পারবা। এটা ওলা দাম আছে ভেরি রিজনেবল প্রাইস। ও দোকান এগুলা নয়া নতুন শাড়ি আনা হয়েছে। শাড়ি কাপড় অনেকটা শাড়ি কাপড় আছে। আমরা কাছে শালও আছে, আমরা কাছে বুরকাও আছে। ও আছে mother and daughter, mother and daughter আছে। ও দোকান লং ড্রেস আছে, লং ড্রেস অন্য কথা কত আপনার ওই দোকান অনেক অনেক ধরনের লং ড্রেস সকল আছে, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের লং ড্রেস সকল আছে আমাদের এখানে। জি, গোল্ডের তো দাম তো বাড়ছেই, দাম বাড়ার সাথে সাথে আমরা কাস্টমার দা লই আইছি কিছু জিনিস সকল, মনে করো সেট সকল আছে, এটা অনেকটা আছে আমরা নো লেবারে দিলাম, শুধু গোল্ড প্রাইস প্লাস পিএটি দিয়ে আমরা দিয়ে দিলাম। আমরা making charge free, making charge free.
মেকিং চার্জ নাই।
অনেকটা ইয়ারিং সকল আছে আমরা কাছে যেটা মেকিং চার্জ ফ্রি। তো কাস্টমারে আমরা হেল্প করলাম। আর আমরা করলাম গিয়া যে যদি কোনো কাস্টমারে যদি 1500 পাউন্ডের খরচ করেন, 1500 পাউন্ডের খরচ করলে আমরা একটা রিং দিলাম আমরা ফ্রি।
এই রিংগুলো কিসের রিং এগুলো ভাই?
জি, এটা সিলভার রিং, সিলভার ring free দিলাম।
ওই দোকান এটা নর্মাল প্রাইস 55 পাউন্ড বিক্রি করি আমরা, but we are giving it absolutely free.
এগুলোর এমনি নর্মাল প্রাইস কত হইতে পারে ভাই?
Eid উপলক্ষে আমরা দিলাম কাস্টমারের দিতাম। এই দেখো ইয়ারিং হল আছে, ইয়ারিং আছে, এইখানেও ইয়ারিং হল আছে, যেগুলো আপনার নো লেবার চার্জও আমরা দিলাম। আমরা কাস্টমারের হেল্প করলাম, not charging them labour charge. So it's only gold price and VAT. মনে করেন আপনার অন্তত পক্ষে তো ডিপেন্ডিং অন the weight, ওয়েটের উপরে ডিপেন্ড করেন যে 4-5 গ্রামের জিনিস হয়তো আপনি 40-50 পাউন্ডের একটা ডিফারেন্স পাবেন। এখানে চেইন আছে আপনার, যেগুলো আপনার নো লেবারের চেইন দিছি আমরা, নিচের যেগুলো আছে সবগুলো no labour charge, just gold and VAT দিয়ে আমরা দিতেছি।
যেমন এই একটা আছে, এটা দেখেন নতুন ডিজাইন আছে।
দাম কত করে ভাই এগুলো?
এগুলো আপনার 25, 29, 35 এই ধরনের প্রাইস আরও ডিপেন্ড করে ওটা কোয়ালিটির উপরে।
আমরা হইলাম গিয়া UK International Sari and Jewellers, Whitechapel Road, 9 Whitechapel Road, 181। এটা রাইট অপোজিট টাওয়ার হ্যামলেটস সামনে।
এই দেখেন মরক্কন অনেক স্যুট আছে, হাই ডিমান্ডের এখন অনেক।
আর আমরা Whitechapel Road, turn right, আমরা এখন মিনিটের ভিতরে আমরা দোকানে দিতে পারবো ইনশাআল্লাহ।
এগুলোকে মরক্কান ড্রেস আছে।
আমরা এই দোকানও আমরা শাড়ি এবং স্বর্ণ 22 ক্যারেট জুয়েলারি বিক্রি করি একসাথে।
এই আমার পিছনে অনেক ডিফারেন্ট জর্জেটেরও আছে, ব্রোকেটেরও আছে, অর্গানজা মেটেরিয়ালও আছে, পলিয়েস্টার তো আছে, কটনেরও আছে, সুতার কাজেও আছে, স্টোন কাজ,
আমরা অফার দিছি, এখন কাপড়ও অফার আছে, কাপড় আছে, স্যুট আছে, লেহেঙ্গা আছে, শাড়ি আছে, পুরুষের
বাচ্চাদেরও পাঞ্জাবি আছে,
বাচ্চান্তরও পাঞ্জাবি অনেক আছে, হিউজ একটা রেঞ্জ।
আছে।
এগুলো আপনার ঈদের নতুন কালেকশন আমাদের জর্জেটের মধ্যে আছে, চিনন সিল্কের মধ্যে আছে, কাতানের মধ্যে তো অনেক আছেই,
শাড়ি সহ।
শাড়ি সহ জি, এগুলা সুতার কাজেও আছে, বিডসের আছে, স্টোনেরও আছে, অর্গানজা মেটেরিয়ালের অনেকটা ডিজাইন আমাদের এখানে আছে, রিজনেবল প্রাইসের মধ্যে আছে।